মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়ায় গতরাতে শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুনে পুড়ে মৃত্যু হয়েছে তিন শিশুর। তারা সকলে একই পরিবারের সদস্য। স্থানীয় সূত্রে জানা গেছে, সোয়ান শেখ ও নয়ন শেখ নামের দুই ভাইয়ের পাশাপাশি বাড়ি, তাতেই গতরাতে আগুন লাগে। সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় বাড়ির আসবাবপত্র। ওই তিন শিশু ঘুমন্ত অবস্থায় ঘরের মধ্যে আটকে পড়ে, যার জেরেই এই মর্মান্তিক ঘটনা ঘটে।
কিভাবে ঘটনা ঘটেছে জানি না। আমাকে রাত্রে কথা বললো, আমার সঙ্গে কথা হয়েছে আমার বোন এটা, হ্যাঁ, দিয়ে আমার বোন কথা বললো যে, যে আমি ঘুমাচ্ছি যে খেয়ে দিয়ে, তারপরে কি ঘুমের ইয়েতে কি করে কারেন্টে আগুন লেগে গেছে কেউ বলতে পারবে না।
চার মা বেটাতে একসাথে খেয়ে দিয়ে ঘুমাচ্ছি।
ও রাত্রে ঘুমে উম, ঘুম ভেঙেছে ও হঠাৎ করে, দিয়ে তখন বুঝতে পেরেছে সব পুড়ে গেছে।
আমিও চেতন পাতুক না, আমাকে আল্লাহ আগে যদি চেতন করতো বাঁচাতে পারতুম আমি।
বাচ্চাগুলো কি করে আগুন লেগেছে তাও জানি না। আমি তো এখন শ্বশুর বাড়ি থেকে আসলাম।
আমরা আবেদন জানাচ্ছি যে কি কোনো যেন সরকারের জন্য ব্যবস্থা করে।
কজন মারা গেছে এই ঘটনায়?
মারা গেছে তিনজন, তিনজনই শেষ, আদিল, সাহিল আর সাজিদা, দুটো ভাই একটা বোন।
তিনজনই শেষ? দুটো ভাই একটা বোন না? আর।
কিভাবে এই আগুন লাগলো?
আগুন ধরেছে আমি নিজেই জানি না।
তারপর?
গোটাই ঘর দিয়ে তো এবার আমি আর চেতন পাতুক না খুব গোটাই মানে চালি মালি সব পুড়ে সাফা হয়ে গেছে। দিয়ে এবার গোটাই আধার, আমাকে পেশাব ফিরে যাবে তখন আমি চেতন আমি ছেলে বাহির করতে আর পারবো না গো।
খবর পেয়েই ঘটনাস্থলে রাতেই পৌঁছন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার ও রানীতলা থানার পুলিশ।
খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা, সে ঘটনা বর্ণনা করা যায় না এমন দৃশ্য। ওখানে শোনা মাত্র রাত্রি বারোটা নাগাদ যে আগুনটা লেগেছিল, মিনিট পনেরো থেকে বিশের মধ্যে আমি ওখানে পৌঁছে গেছিলাম। আমি বলবো উপরওয়ালা আল্লাহ তাআলা যাতে তাদেরকে এই যে একটা সাদমা তারা পেলো, ঠিক আছে, তার তৌফিক দান করুক, তাদের মানে হেফাজত করুক, ঠিক আছে, সমস্তটাই যাতে এখন রুজি রুটি বা বলুন আর হায়াত মত বলুন, সবটাই উপরওয়ালা তার হাতে, ঠিক আছে। তো আমাদের আর কিছু করার নেই, সবটাই শুধু এখন দেখার বিষয়, আমরা পাশে থাকবো।